যেই মায়েরা টেলিভিশনে অভ্যস্ত সেই বাচ্চারা মায়ের খায় বেশি, কারণ মা বাচ্চাকে শাসন করার এত দীর্ঘ সময় তার হাতে নাই। টেলিভিশনের কোনো নাটক অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, একবার দুইবার ডাক দেওয়ার পর শুনে না, সংক্ষেপ টাইম যে তাকে নিয়ে বুঝাবে, মা বলবে, কপালে চুমু দিবে, এতে টেলিভিশনে ডিস্টার্ব হবে না অনেকক্ষণ। এই জন্য সহজ ঔষধ হইল ধুমধাম দুই একটা লাগায় দেওয়া, বাচ্চা ঠান্ডা। শক্তিশালী শাসন করে দিল, বাচ্চাকে এক জায়গায় আছাড় দিয়ে বসায় রাখলো, কান্নাকাটি করলো, ভয়ে বসে থাকলো। ঠিক যে উস্তাদরা এইরকম টেলিভিশনওয়ালা, সেই উস্তাদের হাতেও ছাত্রকে বুঝানোর একটু নসিহত করার টাইম নাই। ওষুধে আছে একটা, ধুমধাম ব্যাত মারো, থাপ্পড় মারো। আর যার ওই সাবজেক্টটা নাই তার হাতে তো অনেক সময়, আমার কাজ কি? ও ফই তালেবে এলেমটার মনটা খারাপ, কি বাবা নাস্তা খাইছো? খাই নাই। তার আজকে সকালের নাস্তা ভালো লাগে নাই, এই জন্য সে নাস্তাটা খায় নাই। উস্তাদকে, যে উস্তাদ হন, ইমাম শাহরানি লিখছেন, যারা মুআল্লিম হন, আলেম হন, আল্লাহওয়ালা হন, তারা আবুল উয়ুন হন, অনেক চক্ষু বিশিষ্ট হন। এক দুই চোখ থাকে না তাদের, অনেক চোখ থাকে, অনেকগুলো চোখ দিয়ে দেখে। এই ছাত্রটার চেহারাটা শুকনা, মন খারাপ, এ মনে হয় নাস্তা খায় নাই, তার মনে হয় মা বাবার কথা মনে পড়ছে, এ মনে হয় গোসল করে না, এর নখগুলো বড়, এ মনে হয় পড়া পারে না। কত চোখ, কত কিছু দেখে। এটা বাসারাতের সঙ্গে বসিরত দরকার, অন্তর্দৃষ্টি দরকার। তো যে উস্তাদের মধ্যে সেই দরদ থাকবে, শানে রহমত থাকবে, সেই বাচ্চাটা তাকে একটু মা বাবার সঙ্গে কথা বলার ব্যবস্থা করবে, তাকে একটু বাবার স্নেহ দিবে, মায়ের একটু মায়ের একটু মমতা দিবে, আর মনে মনে আল্লাহকে বলবে, আল্লাহ নবীর এই মেহমানের আমি খেদমত করি, আল্লাহ আপনি আমার বাচ্চাগুলোর আপনি কবুল করে নিয়েন, আল্লাহ আমি এগুলোর সাথে পড়ে থাকি। যেখানে হাদিস শরীফে আছে কোন এক বান্দা আরেক বান্দার কোন খেদমতে উপকারে মশগুল থাকলে যতক্ষণ থাকে আল্লাহ পাক এই বান্দার খেদমতে নুসরতে আল্লাহ নিজে মশগুল থাকেন। তখন একজন তালেবে আলেমের খেদমতে মশগুল থাকলে এর জন্য মর্তবা কি কম না আরো বেশি? অনেক বেশি।